এটা 5 টাকা স্কোয়ার ফিট, এটা 8 টাকা স্কোয়ার ফিট। আর রেডি করে নিলে এই মালটা পড়বে 9 টাকা পার স্কোয়ার ফিট, 300 GSM, 400 GSM 10.5 টাকা। আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমাদের কাছ থেকে জেনে বুঝে নিতে পারেন। আর এমনিতে আমরা এই মালগুলো বিক্রি করি 6.5 টাকা স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কোরিয়ান ত্রিপল ও এই জিও শিটগুলা সেল করে থাকি। তো আজকে আমি কথা বলবো যে আপনারা অনেক সময় দেখা যাচ্ছে অনেক জায়গা থেকে জিও শিট কিনে প্রতারণার শিকার হচ্ছেন এবং সেই সঠিক জিএসএম এর জিও শিটটা আপনারা চিনবেন কিভাবে এবং কি এই জিও শিটগুলো আমাদের কাছ থেকে কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা মাছের চাষের জন্য ওই আপনার পুকুরের পাড় বাঁধার জন্য আপনারা দিচ্ছেন বা নদী ভাঙ্গন এলাকায় যারা ব্যবহার করে থাকেন, আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে জিও শিট নিতে পারবেন। আর যারা পোলট্রি ফার্মের জন্য পোলট্রি ফার্ম গরম হয়ে যাওয়ার কারণে সেই সমস্যা থেকে সমাধান পেতে জিও শিটগুলা টিনের চালের উপর ব্যবহার করে থাকেন, যেন কোনো কারণে যেন আপনার ফার্মটা গরম না হয় এবং কি আপনি যেন খুব সুন্দরভাবে যেন মুরগি পালন করতে পারেন, আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে জিও শিট নিতে পারেন। অথবা যারা নতুন খামার করতে চান জিও শিট এবং ত্রিপল দিয়ে কম খরচের মাধ্যমে আধুনিক একটা খামার করতে চান, যে 15-20 বছর হলে আপনার চলবে, 15-20 বছর পরে ভেঙে ফেলবেন, এরকম মনোভাবনা নিয়ে যারা মানে খামার করতে চাচ্ছেন, আপনারা কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে জিও শিট নিতে পারবেন। তা আমরা কিভাবে সার্ভিস দেই, কয়টা থেকে কয়টা পর্যন্ত ফোন করতে পারবেন সে বিষয় নিয়ে আজকে টোটালি একটা আলোচনা করব। আপনারা জানেন আমরা অনেক সময় ব্যস্ত সময় পার করি, যে কারণে অনেকের ফোন রিসিভ করতে পারি না বা অনেকের ভয়েসের আনসার দিতে পারি না। তো আপনারা কিন্তু মনে কষ্ট নেবেন না, কারণ সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে ফোন আসতে থাকে, যে কারণে আমরা অনেক সময় দেখা গেছে কি তাদের ভয়েসের আনসার রিপ্লাই করতে পারতেছি না অথবা কল রিসিভ করতে পারতেছি না। কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু ঠিকই আপনাদের কলগুলা ব্যাক করি এবং কি হোয়াটসঅ্যাপে যদি আপনারা বা ইমোতে যদি ভয়েস করেন সেগুলা কিন্তু আনসার দিয়ে দিই। ঠিক আছে, সকালবেলা 9টা থেকে আপনার রাত 10টা পর্যন্ত আমাদের এই ফোনগুলোতে ফোন করে আমাদেরকে পাবেন। তারপরে এই ফোনগুলো বন্ধ থাকবে। যদি আপনারা আমাদেরকে ফোন করে যদি কোনো কারণবশত না পান, আমাদের 2-3টা নাম্বার আছে, দুইটা নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তো সেখানে আপনারা যোগাযোগ করে কিন্তু আমাদের কাছে আপনার মতামত পেশ করতে পারেন। আর আমরা যখন ফোন করব তখন আপনার ভয়েসটা এসে থাকবে, আমরা আপনার সাথে অবশ্যই যোগাযোগ করব। আপনার পোলট্রি ফার্মের জন্য যে মালগুলো আমরা এটা কিভাবে আমরা সার্ভিস দিয়ে থাকি সে বিষয় নিয়ে একটু আলোচনা করি। প্রথমত হচ্ছিল পোলট্রি খামারে যখন আপনি পণ্য ক্রয় করবেন তখন অবশ্যই চালের জন্য কি কি পণ্য আপনার ক্রয় করা উচিত। এই দেখেন এখানে কিন্তু কিছু জিও শিট আছে, যেরকম আপনি যদি পোলট্রি খামারের জন্য করেন তো অবশ্যই কিন্তু আপনি 300 GSM এর ইয়াটা দিতে হবে আপনার উপরে। উপরে যদি দেন তাহলে 300 জিএসএমটা দিতে হবে। আর যদি আপনি দেখা গেছে যে নিচে দেন, মানে নিচে বলতে হলো সাইডে পর্দা হিসাবে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি 200 জিএসএমটা ব্যবহার করতে পারেন। তো সেই জন্য আপনার অবশ্যই কিন্তু চালে সর্বনিম্ন 300 জিএসএম দিবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে একদম কমপ্লিট করে তারপর কিন্তু আমরা পণ্যগুলা ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিভাবে পণ্যগুলা ডেলিভারি দিই এবং কি আমাদের পণ্য কাজের কোয়ালিটি কিরকম সে বিষয় নিয়ে একটু আলোচনা করব। বাংলাদেশের মাধ্যমে একমাত্র আমাদের এই আশিক ইন্টারন্যাশনাল থেকে একদম রেডি করে তারপর আপনার ফার্মের অনুযায়ী পণ্য বানিয়ে দেয় ত্রিপল এবং জিও শিট। আপনি যদি একটা জিও শিট নিতে চান, অন্য সকল জায়গা থেকে নিলে আপনাকে এভাবে রোল আকারে নিতে হবে, রোল আকারে নিতে হবে। আর সেইটা দেখা গেছে আপনার ফার্মে নিয়ে কাইটা লাগানো সেটা আপনার পক্ষে সম্ভব হয় না, যে কারণে অনেক সময় রোলগুলা অনেক কাটিং করে অনেক টুকরাগুলা নষ্ট হয়ে যায় আর আপনার ফার্মেও প্রপারলি আপনি লাগাইতে পারেন না। আর সেই জন্যই আমরা কিন্তু এভাবে রেডি করে একদম সিলি করে সাইড দিয়ে আমরা ফুক লাগিয়ে তারপর আমরা সেল করে থাকি। তো আপনারা যদি আমাদের কাছে রোলও নিতে চান তা রোলও নিতে পারবেন এবং কি রেডি করে নিতে চাইলেও রেডি করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আসুন আমরা কিভাবে সেই মালগুলা রেডি করে দিই সেটার একটু স্যাম্পল দেখাই। আমরা আপনাদেরকে যখন একটা আধুনিক খামারের পণ্যগুলা দিব তখন আমরা কিন্তু এভাবে রেডি করে দিব। আপনারা আমাদের কাছ থেকে পাতলা ত্রিপলটা দিয়েও আপনার আধুনিক খামারের সেট বানিয়ে নিতে পারেন, অথবা দেখা গেছে যে একটু মিডিয়াম কোয়ালিটি 300 জিএসএম এর ত্রিপল এবং 300 জিএসএম এর জিও শিট দিয়ে আপনি একটা আধুনিক খামারের পণ্য আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যদি এই ত্রিপলটা দিয়ে নেন তাহলে এই ত্রিপলটা কিন্তু এরকম ভাবে রেডি করা থাকবে এবং কি জিও শিটটাও কিন্তু এরকম ভাবে সিলি করে রেডি করা থাকবে। এটা পুরাটাই একটা একটা পিস থাকবে। আপনার খামারটা যতই বড় হোক না কেন এটা পিসটা থাকবে, এটা থাকবে এক পিস, এটা থাকবে এক পিস, মানে ত্রিপল থাকবে এক পিস, জিও শিটটা থাকবে এক পিস। এবং জিও শিট ত্রিপল আপনি কিভাবে সেটা খামারের উপর দিবেন বা সেটিং করবেন সেই বিষয়ে জানার জন্য অবশ্যই আমাদেরকে ভিডিও কল দেবেন, আমরা অবশ্যই আপনাকে সহযোগিতা করব। তো এই ত্রিপলটা দেখছেন, এটা কিন্তু একটা পাতলা ত্রিপল, এটা কিন্তু 220 জিএসএম একটা ত্রিপল। এটা আপনারা 5 টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা খামারের উপরে দেওয়া যায় জিও শিটের নিচে। আর এটা হলো 8 টাকা পার স্কোয়ার ফিট, এটা 300 জিএসএম এর দুনো পাশে এক কালার। এই মালটাও আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে আরো অসংখ্য ত্রিপলের কোয়ালিটি আছে, আপনি যদি সেগুলো নিতে চান সেগুলো নিতে পারবেন। এখন আপনি যখন পণ্যটা আমাদের কাছে সংগ্রহ করবেন তখন অবশ্যই কিন্তু আপনারা এভাবে রেডি পাচ্ছেন। হ্যাঁ, আপনার এরিয়ায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এভাবে রেডি পাচ্ছেন। বস্তা যদি বড় হয় তাহলে আপনার উপজেলা থেকে এই মালটা সংগ্রহ করতে হবে। আর সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু আপনাকে একটা পুরো একটা সাপোর্ট দিব যে কিভাবে আপনারা এই পণ্যগুলা মানে সেটিং করবেন এবং কি লাগাবেন, এগুলো কিন্তু আমরা একটা সাপোর্ট আপনাকে দেব। তো আমাদের কাছ থেকে যদি এই পণ্যগুলো আপনারা সংগ্রহ করেন তাহলে এটা প্রাইস পড়বে, এটা 5 টাকা স্কোয়ার ফিট, এটা 8 টাকা স্কোয়ার ফিট। আর রেডি করে নিলে এই মালটা পড়বে 9 টাকা পার স্কোয়ার ফিট, 300 জিএসএম, 400 জিএসএম 10.5 টাকা। আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমাদের কাছ থেকে জেনে বুঝে নিতে পারেন। আর এমনিতে আমরা এই মালগুলো বিক্রি করি 6.5 টাকা স্কোয়ার ফিট। যেরকম আপনারা যদি রোল আকারে নেন তো 6.5 টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবেন।
আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি একটা কমপ্লিট প্যাকেজ নিতে চান খামারের জন্য আমাদের কাছ থেকে রেডি করে, তাহলে কিন্তু আপনারা এভাবে নিতে পারেন। আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে এই পণ্যগুলো সেল করে থাকি। সবচেয়ে বড় কথা হলো আপনারা যখন জিএসএমটা দেখবেন, মানে আপনার ওই যে জিএসএমটা যেটা আপনাকে প্রপারলি দিচ্ছে কিনা সেটা আপনি বুঝবেন কিভাবে। আপনার এই মালটা যেরকম এটা 300 জিএসএম যদি হয়ে থাকে তাহলে 1 মিটার মাল 300 গ্রাম ওজন হবে। এটা কিন্তু কেউ বলে না, কারণ 300 বললে আপনাকে 250 ধরায় দিবে বা 200 ধরায় দিবে, আপনি কিন্তু পরবর্তীতে প্রতারিত হবেন। তো সেই জন্য কিন্তু আপনার অবশ্যই কিন্তু এই পণ্যগুলো নিয়ে ওজন দিবেন। আমাদের কাছে ত্রিপল এবং জিওশিট যেটাই নেন বা যে কোনো পণ্য ক্রয় করেন, এই পণ্যগুলো নিয়ে ওয়েট করবেন, ওয়েট করে দেখবেন যে আমরা যেটা বলেছি সেটা আপনাকে দিয়েছি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি কোনো ইনফরমেশন জানতে চান সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করুন। আসসালামু আলাইকুম।